আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা কি, এটি কারা পাবেন, কত টাকা করে পেতে পারেন এবং এই মহার্ঘ ভাতা পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আসি, এই মহার্ঘ ভাতা কারা পাবেন। শুধুমাত্র যারা সরকারি চাকুরিজীবী এবং সরকারি চাকরি থেকে যারা পেনশনে গিয়েছেন একমাত্র তারাই কিন্তু এই মহার্ঘ ভাতা পাবেন। মোট কথা, যারা সরকারি চাকুরিজীবী এবং সরকারি চাকরি করতেন বর্তমানে পেনশনে রয়েছেন তারাই কেবল এই মহার্ঘ ভাতা পাবেন। তো এখন আসি এই মহার্ঘ ভাতা জিনিসটা আসলে কি। সাধারণত এই যে মহার্ঘ ভাতা, এই মহার্ঘ এটা হচ্ছে কিন্তু একটা ভাতার নাম। এটা যদি আমি আপনাদেরকে একটু পরিষ্কার করে বলি তাহলে বিষয়টা হচ্ছে এরকম যে, যেমন ধরুন আপনার বেসিক স্যালারি হচ্ছে দশ হাজার টাকা, কিন্তু আপনি বেতন পান হচ্ছে সতেরো হাজার টাকা। তাহলে এই যে আপনার বেসিক স্যালারি দশ হাজার টাকা থেকে আপনি যে সতেরো হাজার অর্থাৎ সাত হাজার টাকা আপনি বেশি পেলেন, এই যে সাত হাজার টাকা এটি কিন্তু আপনার বিভিন্ন ভাতা, এটি কিন্তু আপনার বেতন নয়। অর্থাৎ আপনার যে মূল বেতন দশ হাজার টাকা, এটার সাথে হচ্ছে বিভিন্ন ভাতা যুক্ত হয়ে হচ্ছে মোট সাত হাজার টাকা হচ্ছে আপনি ভাতা পেয়েছেন। তাহলে মোট হচ্ছে আপনার বেতনের সাথে এই ভাতাকে যুক্ত করে সতেরো হাজার টাকা হচ্ছে আপনাকে দেওয়া হয়েছে। তো এই যে যে সাত হাজার টাকা, এটি হচ্ছে মূলত বিভিন্ন ভাতা। যেমন ধরেন এখানে হচ্ছে আপনার চিকিৎসা ভাতা রয়েছে, আপনার হচ্ছে বাসা ভাড়া রয়েছে, আপনার হচ্ছে যাতায়াত ভাড়া রয়েছে, আপনার হচ্ছে টিফিন খরচ রয়েছে, আপনার সন্তানের লেখাপড়ার খরচ রয়েছে। মোটামুটি এইগুলো হচ্ছে এক ধরনের ভাতা। তো এইগুলোকে মূলত যুক্ত করে হচ্ছে আপনার বেতনের সাত হাজার টাকা এসেছে। সেখান থেকে হচ্ছে আপনার মূল বেতন দশ হাজার এবং আপনার এই ভাতা মিলিয়ে সাত হাজার, মোট সতেরো হাজার টাকা হচ্ছে আপনাকে বেতন হিসেবে দেওয়া হয়েছে। ঠিক অনুরূপ এই যে মহার্ঘ ভাতা, এটা কিন্তু হচ্ছে এইরকম একটি ভাতা। যেমন হচ্ছে আপনার চিকিৎসা ব্যয় বা আপনার টিফিন খরচ, বাসা ভাড়া, যাতায়াত, এগুলোর মধ্যে হচ্ছে এই মহার্ঘ হচ্ছে একটা ভাতার নাম, অর্থাৎ এটিকে বলা হচ্ছে মহার্ঘ ভাতা। তাহলে এখন আমরা চলে আসি যে এই মহার্ঘ ভাতাটা কি। তাহলে মহার্ঘ ভাতা হচ্ছে বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, অর্থাৎ জিনিসপত্রের যে হারে দাম বেড়েছে, চাল ডাল তরি তরকারি থেকে শুরু করে বিভিন্ন সেবা মূল্যের যে দাম বেড়েছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে চিকিৎসা ক্ষেত্রে যে ব্যয় বেড়েছে, তার সাথে কিন্তু যারা সরকারি চাকরিজীবী রয়েছেন বা যারা পেনশন পান তারা কিন্তু আসলে কুলিয়ে উঠতে পারছেন না। মূলত তাদেরকে যাতে কিছুটা হলেও তাদের যাতে উপকার হয় এবং তারা তাদের সামঞ্জস্য করে চলতে পারে, মূলত এই জিনিসগুলোকে বিবেচনা করে হচ্ছে তাদেরকে একটা ভাতার ব্যবস্থা করা হয়েছে, যেটিকে বলা হচ্ছে মহার্ঘ ভাতা। অর্থাৎ অন্যান্য যে ভাতাগুলো রয়েছে এই ভাতাগুলোর সাথে এখন থেকে মহার্ঘ ভাতা এটি যুক্ত হয়ে কিন্তু তারা অতিরিক্ত কিছু টাকা পাবেন। মূলত এটাকে বলা হচ্ছে মহার্ঘ ভাতা। তাহলে এখন আমরা একেবারে সহজ কথায় আসি যে মহার্ঘ ভাতাটা কি। মহার্ঘ ভাতা হচ্ছে যে বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি প্লাস চিকিৎসা সরঞ্জামের যে ব্যয় বৃদ্ধি, ওষুধপত্র, এগুলোর সাথে যাতে একজন সরকারি কর্মকর্তা যাতে তাল মিলিয়ে চলতে পারেন এবং তার যাতে কিছুটা হলেও যাতে আর্থিকভাবে উপকার হয় এবং সে যাতে লাভবান হয়, মূলত এই কারণে হচ্ছে এই মহার্ঘ ভাতাটি চালু করা হয়েছে। এই মহার্ঘ ভাতা হচ্ছে দুইটা স্ল্যাব থাকবে, অর্থাৎ একটা হচ্ছে কর্মকর্তাদের জন্য একটা স্ল্যাব এবং আরেকটা হচ্ছে কর্মচারীদের জন্য একটা স্ল্যাব। অর্থাৎ এখানে যারা কর্মকর্তা রয়েছেন তারা হচ্ছে এখানে পার্সেন্টেজ কিছুটা কম পাবেন এবং যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু পার্সেন্টেজ কিছুটা বেশি পাবেন। যেখানে আমি যদি আপনাদেরকে একটু উদাহরণ দিই তাহলে মহার্ঘ ভাতায় হচ্ছে দুইটা স্ল্যাব থাকবে, একটা হচ্ছে কর্মকর্তা এবং একটা হচ্ছে কর্মচারী। একশো টাকায় একজন কর্মকর্তা পাবেন হচ্ছে চল্লিশ টাকা এবং একজন কর্মচারী পাবেন হচ্ছে ষাট টাকা। অর্থাৎ এখানে দুইটি স্ল্যাব রয়েছে, একটা হচ্ছে কর্মকর্তা কর্মচারী। কর্মকর্তা হচ্ছে পার্সেন্টেজ একটু কম পাবে এবং কর্মচারী হচ্ছে পার্সেন্টেজ একটু বেশি পাবেন। এখানে একেবারে সরকারের নিম্ন পর্যায় থেকে শুরু করে সরকারের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এই মহার্ঘ ভাতা পাবেন। এমনকি যারা সরকারি চাকরি থেকে পেনশনে গিয়েছেন তারাও কিন্তু এই মহার্ঘ ভাতাটি পাবেন। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব কিন্তু তাদের যে সংবাদ সম্মেলন রয়েছে সেখানে কিন্তু তারা এই বিষয়টি জানিয়েছেন এবং তারা আরও জানিয়েছেন খুব দ্রুততার সময়ের মধ্যে কিন্তু এই মহার্ঘ ভাতাটি কার্যকর করা হবে, অর্থাৎ এটি কিন্তু চালু করা হবে। তো এখন আসি এই মহার্ঘ ভাতাটি আপনি যদি পেতে চান সেক্ষেত্রে আপনাকে কি করা লাগতে পারে। তো যেহেতু এখনো মহার্ঘ ভাতাটি একেবারে পুরোপুরি কিন্তু চালু হয়নি, তাই এখন আসলে বলা যাচ্ছে না যে এটি আসলে আপনাকে পাওয়ার জন্য কি করতে হবে। তবে এখানে দুইটা বিষয় হতে পারে, একটা হচ্ছে আপনার যে বেতন রয়েছে সেই বেতন অথবা আপনি যে পেনশন পান সেই পেনশনের সাথে অটোমেটিক্যালি এই মহার্ঘ ভাতাটি যুক্ত হয়ে আপনার অ্যাকাউন্টটা ঢুকতে পারে, অথবা এই মহার্ঘ ভাতাটি পাওয়ার জন্য আপনাকে আলাদাভাবে আবেদন করা লাগতে পারে। তবে এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। যখন মহার্ঘ ভাতাটি পুরোপুরি চালু হয়ে যাবে ঠিক তখনই কিন্তু তাদের পক্ষ থেকে একটি জানানো হবে যে আসলে মহার্ঘ ভাতাটি পাওয়ার জন্য আপনাকে কি করা লাগতে পারে। তো যাই হোক, এই ছিল মূলত মহার্ঘ ভাতা সম্পর্কে বিস্তারিত ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।